অঞ্চবতীকালীন সরকারের যারা এখন এই যে বিশেষ ক্ষমতার চেয়ারে যারা বসে আছেন যান মালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যদি এটা না পারেন যাদের জন্য ব্যর্থতা তাকে আলাইকুম বলে বিদায় নিতে হবে পাহাড় সমতল আমাদের সবার বিশ্বাসী অবিশ্বাসী এখানে সবাই সমান অংশগ্রহণ করেছে বিগত দিনে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক লড়াইয়ে গণতান্ত্রিক সংগ্রামে কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম পাঁচই আগস্টের পরবর্তী সময়ে একটি বিশেষ গোষ্ঠী বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্য সাধনের লক্ষ্যে দেশের পরিস্থিতি নাজুক করার জন্য কিংবা আরও ভিন্ন কোনো উদ্দেশ্যে তারা এক ধরনের নতুন শব্দ আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পরে জনপ্রিয় হয়ে উঠেছে মব অর্থাৎ মবকে আবার কেউ কেউ বলছে মব জাস্টিস অথচ এটা তো মব জাস্টিস হতে পারে না মব সন্ত্রাস আপনি বলতে পারেন এই যে মব সন্ত্রাস চালিয়ে অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন না আপনার মতামত কেউ শুধুমাত্র পছন্দ করে না বলেই আপনার মতো একই রকম পোশাক তিনি পরেন না বলেই আপনার মতে একই রকম খাদ্যাভ্যাসে কিংবা হার নিদ্রা তিনি অভ্যস্ত নন বলেই আপনি তাকে কিংবা আপনার আর তার প্রার্থনার ধরন আলাদা বলেই আপনি তাকে আঘাত করবেন আপনি তার জীবনের হুমকি হয়ে দাঁড়াবেন তার জীবন কেড়ে নিবেন এমন বাংলাদেশের জন্য তো আমরা কেউ লড়াই করি নাই আজকে আমরা এখান থেকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি খুবই স্পষ্ট ভাষায় আমাদের দাবি একটি যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রত্যেকটি নাগরিকের জান ও জবানের প্রত্যেকটি নাগরিকের প্রতি দায় ও দরদ নিশ্চিত করতে হবে যদি এটা না পারেন যাদের জন্য ব্যর্থতা তাকে আসসালাম আলাইকুম বলে বিদায় নিতে হবে তাই এবং পাশাপাশি আপনারা দেখেন এই আমাদের যেই ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল যেভাবে অর্থাৎ বাংলাদেশের প্রতিটি নাগরিক সেদিন পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিল সেদিন কিন্তু গারো চাকমা কিংবা ধরেন সাঁওতাল বাংলাদেশি পাহাড়ি সমতল এটা কোনো বিভেদ ছিল না সবাই সমান যুদ্ধ করেছিল সেই পাগানাদারদের বিরুদ্ধে একইভাবে এদেশের প্রতিটি গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আপনি দেখেন সবশেষ চব্বিশের যে গণতান্ত্রিক লড়াই সংগ্রামটি হলো সেখানেও আমাদের আদিবাসী ভাইদের অংশগ্রহণ ছিল সেখানে একজন বিশ্বাসী ভাইয়ের অংশগ্রহণ ছিল একজন অবিশ্বাসী বোনের অংশগ্রহণ ছিল তাহলে কেন পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশটা সবার জন্য সবার নিরাপদ হবে না অন্তর্বর্তীকালীন সরকারের যারা এখন এই যে বিশেষ ক্ষমতার চেয়ারে যারা বসে আছেন আমরা তাদের প্রতি আহ্বান জানাই এবং সবার জন্য দ্রুত সম্ভব ইতিমধ্যে পাঁচই আগস্টের পরে যতগুলো ঘটনা ঘটেছে প্রতিটি ঘটনার প্রতিটি ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হইতে হবে এবং অপরাধীদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচার করতে হবে আমরা কিছুদিন আগে দেখলাম এক রাজনৈতিক নেতার প্রতি হামলা হয়েছে সেই হামলার ঘটনার পরে দ্রুতই একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হয়েছে হ্যাঁ যে কোনো হামলা আমরা নিন্দা জানাই আমরা প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় দ্রুতই আমরা দেখলাম একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি হলো কিন্তু এর বাইরে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আজকে আমরা এখানে যে জন্য এসে দাঁড়িয়েছি এরকম কতগুলো ঘটনা ঘটেছে বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিংবা গারো পাহাড়ের দিকে আপনারা তাকান রাঙামাটি হাসের পাহাড়ের দিকে সেখানে গিয়ে তাকান সুন্দরবনের গিয়ে তাকান এই যে প্রতিটি কোনো আর কোনো একটি ঘটনায় কিন্তু এরকম আমরা সরকারকে দেখলাম না বিচার বিভাগীয় তদন্ত কমিটি বানাতে অর্থাৎ সরকার সিলেক্টেড অর্থাৎ সরকারের যে প্রতিবাদ বা সরকারের যে উদ্যোগী হওয়া এটাও আমরা দেখলাম যে নির্বাচিত হয়ে যাচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা অনির্বাচিত সরকার হয়েও তারা নির্বাচিত নির্বাচিত খেলা খেলছে তো এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো আহ্বান জানাবো আপনারা এই নির্বাচিত প্রতিবাদ কিংবা নির্বাচিত পদক্ষেপ থেকে বেরিয়ে আসেন সকল মানুষের জন্য সকল বাংলাদেশের জন্য নিরাপদ বাংলাদেশ আপনারা করেন এবং অপরাধীদেরকে দ্রুতই বিচারের আওতায় আনেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ